নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি গতকালকে যে ভিডিওটা করেছিলাম ওটাতে আপনি দেখিয়েছিলাম যে আমার ড্রোনটা ডিজিআই মিনি ফোর কেমন হয়। আমি এটাকে একটু খুলে রাখি। খুলতে হলে আপনাকে বলেছিলাম যে এটা এভাবে সাইড থেকে প্রপেলারগুলো খুললাম আর নিচেরগুলো একটু নিচের দিকে নামিয়ে আমি একটু অন করে রাখি। যেহেতু আমি নিউ ইয়র্কে থাকি, ইউএস এর কিছু রেগুলেশন আছে, এফ এফ এ অ্যাডমিনিস্ট্রেশনের regulation. F F A stand for Federal Aviation Administration. আপনি যদি রিক্রিয়েশনালি ড্রোন ওড়াতে চান, সেই ড্রোন আপনি টু ফিফটি গ্রামের উপরে ওড়াতে পারবেন না। আর অ্যালটিটিউডে আপনি ওঠাতে পারবেন ফোর হান্ড্রেড ফিট। আপনাকে ফোর হান্ড্রেড ফিটের নিচে থাকতে হবে যে কোনো রিক্রিয়েশনাল ড্রোন।
Approached edge of altitude zone.
আর আপনি যদি এর চেয়ে বড় ড্রোন ওড়াতে চান টু ফিফটি গ্রামের উপর, তাহলে আপনাকে এফ এফ এ অ্যাডমিনিস্ট্রেশন ওদের সার্টিফিকেশন এবং রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে তেমন কোনো পয়সা লাগে না, অনলি ফাইভ ডলার। কিন্তু সার্টিফিকেশন কোর্সটা আপনাকে নিতে হবে। এটা দু ঘন্টা তিন ঘন্টার একটা কোর্স, ওটা আপনাকে কমপ্লিট করতে হবে। তারপরে পরীক্ষা দিয়ে আপনাকে ওটা পাশ করতে হবে। আর আরেকটা কথা, যে ড্রোনটা, এই যে ড্রোনটা, এটার ওয়েট যে বললাম টু ফিফটি গ্রাম, এটা কিন্তু আপনার ব্যাটারি সহ ওজন। ব্যাটারিটা আমি একটু খুলে দেখাচ্ছি। ব্যাটারি সহ ওজন আমি আগেই বলেছিলাম দুই রকম ব্যাটারি আসে। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ব্যাটারি, আর আরেকটা ব্যাটারি আসে যেটা ইন্টেলিজেন্ট প্লাস। সেটা দিয়ে আপনি যদি ড্রোন ওড়ান সেটা আপনি ফর্টি ফাইভ মিনিটস পাবেন, কিন্তু এই ছোট ব্যাটারিটা দিয়ে আপনি পাচ্ছেন থার্টি ফাইভ মিনিটস। কিন্তু ওই ফর্টি ফাইভ মিনিটস যখন পাবেন, ওই ব্যাটারিটার ওয়েট এটার চেয়ে একটু বেশি, সেজন্য ওইটা কিন্তু যখন আপনি ইনসার্ট করবেন টোটাল ওয়েটটা টু ফিফটি গ্রামের উপর হয়ে যাবে, তখন আপনাকে আবার রেগুলেশনের মধ্যে পড়ে যাবেন। এই ড্রোনটার যে ক্যামেরা আছে, ক্যামেরাটা অত্যন্ত শক্তিশালী। এটা গিম্বেলের মধ্যে থাকে, গিম্বেলের মধ্যে যেহেতু থাকে, এটা ড্রোন ওড়ার সময় কিন্তু আপনার ক্যামেরাটা স্টেবল থাকে, সুতরাং আপনার ভিডিও যখন করবেন সেটা স্মুথ হবে এবং খুব চমৎকারভাবে আপনি সিনেম্যাটিক ভিডিও বানাতে পারবেন। আর যে ক্যামেরা, যে এই পাওয়ারফুল ক্যামেরা, এই ক্যামেরাটা কিন্তু খুব পাওয়ারফুল। এটা আপনি টুয়েলভ মেগাপিক্সেল সেটিং করতে পারেন, আবার ফর্টি এইট মেগাপিক্সেলও আপনি সেটিং করতে পারেন।
এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি কোথাও গেলাম, সেখানে যখন আমি যাব, এমন জায়গাটা যদি এমন পরিস্থিতি হয় যে আপনার ওখানে ল্যান্ডিং করার জন্য ফ্ল্যাট ল্যান্ড পাওয়া যাচ্ছে না, কিন্তু জায়গাটা খুব চমৎকার এবং খুব ইন্টারেস্টিং, সেখানে যদি আপনি ভিডিও করতে চান তাহলে আপনাকে হ্যান্ডের উপরে, আপনার হ্যান্ড হাতের উপরেই ড্রোনটাকে ল্যান্ড করাতে হবে। তো এইভাবে ল্যান্ড করা তো একটু রিস্কি, সুতরাং ল্যান্ড করবার সময় আমরা এভাবে ধরে ফেলি। এভাবে ধরে ফেললে আপনার হাতের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম। এমন একটা জায়গায় গেলেন, ওখানে হয়তো ঢালু, কিন্তু আপনার উপায় নাই, কিন্তু আপনাকে আপনি চাচ্ছেন ওখানে একটা ভিডিও করতে, সুতরাং এই হ্যান্ড ল্যান্ডিংটা কীভাবে হাতে ধরে ফেলতে হবে সেটাও শিখে ফেলতে হবে। সেটা শেখার একটা উপায় হলো, এটা কিন্তু আপনার নিচে যেহেতু সেন্সর আছে, আপনি ধরতে গেলে এটা উপর দিকে উঠে যাবে। আপনি যখন এটাকে ধরতে যাবেন, হাতের মধ্যে ল্যান্ড করাতে যাবেন, এটা উপর দিকে উঠে যাবে। সেই জন্য করতে হবে কি, আপনার আপনি ল্যান্ডিং দিয়ে আপনার যে আইকনটা আছে ল্যান্ডিং, সেই ল্যান্ডিং দেওয়ার পরে এটা নামতে থাকবে, কিন্তু তারপরেও ধরতে গেলে উপরে উঠে যাবে। সেই জন্য আপনাকে যে আপনার বাটনটা আছে সেটা আপনাকে আগেই তাড়াতাড়ি করে স্পোর্টস মোডে দিয়ে দিতে হবে। আপনি যদি স্পোর্টস মোডে দিয়ে দেন তখন ওই যে three sixty omni directional avoidance ওইটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তখন আপনার হাতের মধ্যে আসবে। আদারওয়াইজ হাত নিতে গেলেই আপনার ওইটা উপরে উঠে যাবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়ে পয়েন্ট কি। ওয়ে পয়েন্ট হলো আপনি যেখানে ভিডিও করবেন সেখানে যাওয়ার আগেই আপনার যে রিমোট কন্ট্রোলটা আছে সেটার মধ্যে জিপিএস সিস্টেমের যে রিমোট কন্ট্রোলটা সেটার মধ্যে ম্যাপ আছে। পুরা ওয়ার্ল্ডের ম্যাপ আপনি ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু আমি নিউ ইয়র্কের ম্যাপ ডাউনলোড করে নিয়েছি। ওই ম্যাপের মধ্যে আপনি স্ক্রল করে করে গিয়ে যেই জায়গায় আপনার প্ল্যান আছে ওখানে যাবেন, সেখানে ম্যাপটা ওপেন করে আপনি পয়েন্ট অফ ইন্টারেস্টটা আপনাকে এক্সপান্ড করতে পারেন জুম করে করে। আপনি হাত দিয়ে এভাবে কম্পিউটারের মধ্যে টাচ স্ক্রিনের মতো আপনি বড় করে সেখানে আপনি আপনি আমি এখন ধরে নিলাম আমি নেক্সট উইক আমাদের পাশেই লাইট হাউস আছে একটা সুন্দর জায়গায়, ওই লাইট হাউসটার ওখানে যে আমি একটা সিনেম্যাটিক ভিডিও করব। সুতরাং আমি ওই ইয়াটাকে ম্যাপটাকে এক্সপ্যান্ড করে ওয়ে পয়েন্ট যেমন দেখায় আপনাদেরকে, এই যে আমি একটা way point point one two three four করে আপনার ছয়টা পয়েন্ট আমি অলরেডি সেট করছি। আমি বলে দিলাম যে যেখান থেকে ল্যান্ড করবে তার ওখান থেকে টেক অফ করে গিয়ে পয়েন্ট ওয়ানে এই ভিডিও স্টার্টিং শুরু হবে এবং ভিডিও রেকর্ডিং শুরু হওয়ার পরে সে এই রুট ধরে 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 সিক্স পয়েন্ট পর্যন্ত যাবে এবং এটাও আমি সেট করে দিচ্ছি, সিক্স পয়েন্টে গিয়ে পয়েন্ট সিক্সে গিয়ে রেকর্ডিংটা স্টপ হবে, তারপর এটা রিটার্ন টু হোম চলে আসবে অটোমেটিক্যালি। আবার এটাও সেট করে দিলাম যে ক্যামেরা সব সময় পয়েন্ট অফ ইন্টারেস্ট, এই যে লাল পয়েন্টটা সেটা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট, সেই দিকেই ফোকাস করে থাকবে। সুতরাং সুতরাং বোঝা যাচ্ছে আমার ড্রোনটা উড়বে কিন্তু ফোকাসিং থাকবে আমার পয়েন্ট অফ ইন্টারেস্টের দিকে। সুতরাং আপনার ফোকাসটা কখনো পয়েন্ট অফ ইন্টারেস্টের থেকে আপনার বিচ্যুত হবে না। সুতরাং সেটা অটোমেটিক্যালি একটু স্লোলি ঘুরে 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 গিয়ে আপনার পয়েন্ট সিক্সে গিয়ে রেকর্ডিং শেষ হবে, তারপরে অটোমেটিক্যালি সে ওখান থেকে ব্যাক করে চলে আসবে। রেকর্ডিংয়ে ওই পয়েন্ট সিক্সে থেমে যাবে এবং রিটার্ন টু ব্যাক হয়ে ল্যান্ডিং করবে ঘরের পাশে। তো এই যে সিস্টেমটা, আর আপনি প্রত্যেকটা পয়েন্টে আপনি কাস্টমাইজ করতে পারবেন। পয়েন্ট ওয়ানে সে কী করবে, সে কখন রেকর্ডিং শুরু করবে, সে কতটুকু আলটিটিউডে থাকবে, তার অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং কত স্পিড এসে করবে, তারপরে পয়েন্ট ওয়ান থেকে পয়েন্ট টুতে গিয়ে সে তার কাজটা কি হবে, থ্রিতে কী কাজ হবে, ফোরে কী কাজ হবে, ফাইভে কী হবে, সিক্সে কী হবে, তার আলটিটিউড কতটুকু থাকবে। সেই আপনি যদি চান আলটিটিউড বাড়াতে পারেন আর কমাতেও পারেন। এত চমৎকার বলার মতো না। এটা সম্পর্কে আমি ইয়ে গতকালকে আমি বলছিলাম যে আমি দেখাবো কিভাবে। এখন একটা কথা বলি।